হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে ইন্ডিয়ায় বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল বর্ষা হচ্ছে, আমার ফলের দোকান বুড়ে গেছে, দেখতে পাচ্ছেন জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির বাজারে ফলের একদম সস্তায় বিক্রি হচ্ছে, একদম সস্তা ফল, সবাই কিনে খেতে পারবে, কারোর কোনো অসুবিধা হবে না। তো কেমন কী দাম দেখাচ্ছি, আর লোকজন যেতেও পারছে না। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের খোলাপোতা মার্কেট। খোলাপোতা মার্কেটের অবস্থা দেখুন, চারিদিকে জলে জল, এদিকে গরমে মানুষ বাঁচছিল না, আর এখন দেখুন পুরো জল ভর্তি হয়ে গেছে। মানুষ, গরিব মানুষ এইভাবে দোকানদারি করছে, এইভাবে তার সংসার করে জীবনযাপন করছে। একদম চাচা সবজি নিয়ে জলের মাঝখানে বিক্রি করছে। ওই এমন চা কই, তুমি তো একদম সেই সমুদ্রের মাঝখানে ভাসছো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খোলাপোতা মার্কেটের অবস্থা খুব শোচনীয়। একটা গরিব মানুষ কিভাবে কষ্ট করে খেটে খায় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। চারিদিকে জল আর মাঝখানে বসে দোকানদারি করছে। তো এই হচ্ছে আমাদের খোলাপোতা মার্কেট। গরমে মানুষ বাঁচছিল না, হুট করে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, চারিদিক বুড়ে গেছে, সেটা আপনাদেরকে দেখালাম। আমার দোকানের সাইডও বুড়ে গেছে। আর দোকানে কেমন কি মালপত্র, কেমন কি রেট যাচ্ছে বর্ষার দিনে সেটা আপনাদের মধ্যে দেখাবো, শেয়ার করব। খুব খারাপ অবস্থা, গরিব মানুষ 200-300 টাকার জন্য 24 ঘন্টা খেটে খায়, আর তাদের যদি এরকম অবস্থা হয় তা খুবই খারাপ লাগে, কিছু করার থাকে না, দেখলেও খারাপ, মন খারাপ হয়ে যায়। এবার দোকানের সব কিছু দাম দর সব কিছু কম বেশি আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো বর্ষার দিনে কেমন কি দাম যাচ্ছে ফলের। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন পরিমাণে মুষলধারা বৃষ্টি হচ্ছে, আর লোকজন যে যার মতো দোকানে আশেপাশে সেফ জায়গায় দাঁড়িয়ে আছে। মার্কেট পুরো ফাঁকা খালি, আরও বৃষ্টির চাপ বাড়ছে, আর তাতে কারেন্টও নেই, ঘর অন্ধকার। এদিকে ঘরে বাবা আমের জাগ দিচ্ছে। বৃষ্টি ঢোকে তো শাটারটা ফেলে দাও, বৃষ্টি ঢোকে শাটারটা ফেলে দাও। তো বৃষ্টির চাপ আরও বাড়ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আমাদের খোলাপোতা মার্কেট আজকেই বুড়ে যাবে, প্রচণ্ড বৃষ্টির চাপ। ওদিকে জল জমে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি মালপত্র ঢেকে রেখেছি, পাকা দোকানে বসে আছি, সামনে পেপার দেওয়া, তাও আমার মালপত্র ভিজে যাচ্ছে, এত বৃষ্টির চাপ। এদিকে শাটার ফেলে দিয়েছি। খোলাপোতা মার্কেটের অবস্থা আজকে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ অবস্থা, প্রচণ্ড আকাশ যাচ্ছে, যার জন্য ফোনের টাওয়ার সব আউট করে রেখেছি। দোকানের শাটার ফেলা, পিছনে আমের জাগ দেওয়া হচ্ছে।
আজকের দিনটা খুবই খারাপ সবার জন্য, সবার জন্য না, যারা খোলাপোতায় বাড়ি তাদের জন্য আজকের দিনটা বিশাল খারাপ। মুষলধারায় বৃষ্টি, বৃষ্টি থামছে না, প্রচণ্ড বৃষ্টি। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে হাওয়া হচ্ছে, মানে ঝড় হচ্ছে, ঝড় বৃষ্টি দুটো একসাথে হচ্ছে। যেমন ঝড় তেমন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির চাপ, ঝড়ের চাপ আরোই বাড়ছে, বিশাল ঝড় উঠছে। তো এই ঝড় বৃষ্টিতে যারা খুবই গরিব মানুষ, দোকানদারি করে খায়, মাঠঘাটে কাজ করে, তাদের পক্ষে খুবই কষ্ট। দিন আনা দিন খাওয়া। এরম ঝড় বৃষ্টি হলে তাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। দোকানের শাটার পুরো ফেলে দিয়েছি, ভিতরে আম জাগ দেওয়া চলছে, কারেন্টও নেই, কারেন্ট অফ। আস্তে আস্তে বৃষ্টির চাপ প্রচণ্ড বেগে বাড়ছে। আর এরকম জোরে ঝড় বৃষ্টি হলে দোকানে একা থাকলেও ভয় লাগে। ঝড় বৃষ্টিকে সবাই ভয় পায়, যদি সেটা জোরে, প্রচণ্ড জোরে হয় তাহলে। তো কমেন্টে জানাবেন খোলাপোতা মার্কেটের ভিডিও কেমন লাগলো। দূরে অনেক দোকানদার দোকান বন্ধ করে দিয়ে বাড়ি ফিরছে, মালপত্র ভিজে যাচ্ছে, ঢেকে ফেলছে। আমি দোকানে বসে ভিডিও করছি জুম করে। পেপার থেকে বৃষ্টি পড়ছে প্রচণ্ড স্পিডে। প্রচণ্ড বৃষ্টির চাপে দোকানের মালপত্র সব কিছু ভিজে খুব খারাপ অবস্থা। অনেকে দোকান বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে আছে, কখন বৃষ্টি থামবে সেই আশায়। অনেকে বাড়ি যাবে, বাড়ি যেতে পারছে না, দাঁড়িয়ে আছে। মালপত্র ভিজে গেছে। শশা ভিজলে অসুবিধা হয় না, পেয়ারা ভিজলে অসুবিধা হয় না, কিন্তু শশা ভিজলে লাল হয়ে যায়। আর আমার বাইক তো ভিজছে, এই হচ্ছে আমার বাইক। রোদ্দুর পড়বে বলে বস্তা দিয়েছিলাম, আজ সকাল থেকে এসে দেখি শুরু হয়ে গেছে প্রচণ্ড বেগে বৃষ্টি। পুরো রাস্তা ফাঁকা, এই রাস্তা পুরো মানুষের ভিড় হয়ে থাকে, আর দুই সাইডে জামা কাপড়ের দোকান থাকে। সেই রাস্তা পুরো রাস্তা একদম ফাঁকা। বৃষ্টিতে একদম শ্মশান হয়ে গেছে ঝড় বৃষ্টিতে।
সবাই টেনশন চিন্তা করছে কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামলে যে যার গন্তব্যস্থলে চলে যাবে, বাড়ি পৌঁছে যাবে, সেই আশায় সবাই ওয়েট করছে। আর বৃষ্টি থামার উপায় নেই। আর আমি একা একা দোকানে অন্ধকারে বসে আছি, বাবা আমজাক দিচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খোলাপোতা মার্কেটের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, সব ফলের দোকান বৃষ্টির জলে ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন লোকজন যাচ্ছে। আর এই সময় ফলের বাজার খুবই সস্তা, একদম ডাঁশা পেয়ারা খুবই দাম কম, 1 কিলো করে 50। আর পাকা আম বিক্রি হচ্ছে 30 টাকা কেজি। আর সবেদা বিক্রি হচ্ছে 6 টাকা পিস, মোটা মোটা সবেদা। আর মোটা কাঁঠালি কলা আছে গাছ পাকা, এগুলো 4 টাকা পিস। ডালিম বিক্রি হচ্ছে 150 টাকা কেজি, খেজুর 80 টাকা কেজি। শসা খুব সস্তা, একদম কচি দেশি শসা, তিতো হবে না, খেতেও ভালো, মিষ্টি মিষ্টি ভাব। এই শসাগুলো বিক্রি হচ্ছে মাত্র 30 টাকা কিলো। আর এদিকে চলে আসছি কাঁচা মিঠা আম। কাঁচা মিঠা আম আমাদের এখানে যাচ্ছে 30 টাকা কেজি। আর আঙুর যাচ্ছে 80 টাকা কেজি। আর এগুলো মৌসুমি লেবু, মৌসুমি লেবু রেট যাচ্ছে 8 টাকা পিস, 5 টাকা 40। প্রচণ্ড বৃষ্টি, দুমদাম আওয়াজ হচ্ছে, প্রায় বুড়ে গেছে ভেতরের সাইডটা। আর আপেল যাচ্ছে 150 টাকা কিলো, এগুলো ডেলিশান আপেল, কচকচে মিষ্টি আপেল। আর তরমুজ যাচ্ছে 20 টাকা কেজি, একদম সস্তা, মাত্র 20 টাকা কিলো, একদম লাল লাল তরমুজ। আর ওই বইনের খেজুরগুলোর দাম 100 টাকা করে, লুজ খেজুর তো বললাম 80 টাকা। আর এদিকে কাঁচা আম যাচ্ছে, কাঁচা আমের রেটও খুবই কম। এগুলো হিমসাগর আম কাঁচা, এগুলো পাকালেও পেকে যাবে, অবশ্য পুরুষ্ট হয়ে গেছে, দাম 30 টাকা কিলো। তো এগুলো আমাদের গাছের আম, গাছকে বাগান কেনা ছিল সেই গাছের আম। আর এতে কিছু জাগ দেওয়াও আছে। আর এদিকে কলা আছে, এটা সিঙ্গাপুরি কলা, এই কলাগুলো 3 টাকা পিস, 10টা 30। এগুলো মর্তমান কলা, এই একই দাম, 3 টাকা পিস, 10টা 30। আর এদিকে আছে কাঁঠালি কলা, কাঁঠালি কলা মোটা মোটা সাইজ কাঁঠালি কলা, অবশ্য পুরুষ্ট কলা, এক দুদিন রাখলে পেকে যাবে। আর এদিকে পেকে গেছে, দু চারটে দেখা যাচ্ছে, এগুলো গাছ পাকা বললে চলে, পুরুষ্ট মাল। এগুলো বেচছি 3 টাকা পিস, 10 টাকা 30 টাকা। তো কারোর কোনো ফল কেনার থাকলে আমার দোকানে চলে আসবেন। আর পুরো ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।